সব থেকে বড় বাড়া আমার বাবা, তুমি আমার মনের বাঞ্ছা পূর্ণ করো। বাবাজি, যার জন্য বাড়া বান্ধিছিলাম তার সাথে আমার বিয়ে হয়ে গেছে।
বাবা, মা জননীর ছবিটা দেখাতো।
বাবাজি, এই যে আপনার মার ছবি।
হাত তো সাধনা, সাধনার কপাল ঠাপাই, সাধনা করি হচ্ছে না 32 বছর ধরে, বাড়া বান্ধে হয়ে যাচ্ছে। সাধনার কপাল ঠাপাই, সাধনা জীবনে করবো না, এই ভন্ডামি তো করবোই না। গাছের তলায় বসে তোমার জীবন শেষ।